গরুর মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে যারা একদমই নতুন রাঁধুনি অথবা ব্যাচেলর থাকেন আপনারা কিন্তু এইভাবে খুবই সহজে রান্না করে নিতে পারেন। আর এইভাবে গরুর মাংস রান্না করে নিয়ে রুটি, পরোটা, সাদা ভাত অথবা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। রান্নাটি করে নিতে পারবে আপনার রান্নাঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। তো চলুন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এখানে পেঁয়াজের কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার পেঁয়াজের কুচিগুলোকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু গরম মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, রসুন বাটা, এরপর দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত বাটা মশলার কাঁচা ভাবটা চলে যায়। বাটা মশলার কাঁচা ভাবটা চলে গেলে এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে দিয়ে দিব একটা টমেটো কুচি। টমেটোর ট্যাঙ্গি একটা স্বাদ আছে, টমেটোর ট্যাঙ্গি স্বাদটা কিন্তু গরু মাংসর টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার সবগুলো মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। এবার ভালোভাবে মশলার সাথে মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এই পানিটুকু দিয়েই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসর টেস্ট কিন্তু অনেক সময় নির্ভর করে কষানোর উপর, তাই যতটুকু সম্ভব ভালোভাবে মাংসটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে দিতে হবে। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে ঢেকে সুন্দরভাবে রান্নাটা করে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কমে গিয়েছে আর মাংসটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নেবেন। আমি এখানে আর ঝোল কমাবো না, হালকা ঝোল ঝোল রাখবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।